তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো, আমি একটা ড্রয়িং করেছি, তো সেটা দেখাবো। এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই ড্রয়িংটা আমি এঁকেছি। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। এই যে ওই ডালগুলোর উপর সাদা সাদা ছোট ছোট গোল গোল মতো দিয়েছি, দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আর এর ভিতরে রেখেছি জিনিসটা, এই স্টিক, এই জিনিসটার এই প্যাকেটটা হারিয়ে গেছে বলে। এই দেখো কি সুন্দর স্টিকার। তার মধ্যে কটা আমি এখানে মেরেছি, কিন্তু ড্রয়িংটা এটা ভালো হয়নি, জানি এটা ভালো হয়নি। উপরে এরকম করেছি আর হাতে দুটো দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। আরেকটা করেছি, ওটা ভালো হয়নি বলবে জানি। মা কোথায় গেল? এখানে মনে হয়। এটা পুরো কমপ্লিট হয়নি এখন। এই স্টিকারটার যে প্যাকেটটা ওটা হারিয়ে গেছে, তো তার জন্য এই খাপের ভিতরে আমি ঢুকিয়ে রেখেছি। আরেকটা ড্রয়িং দেখাবো। এইটা, এটা কি ফুল কমেন্টে বলবে। এইটা আমি নিজেও ভুলে গেছি, না না মনে আছে, সরি ভুলে গেছি বলছি, নিজেও আমার নিজের মনে আছে। এই দেখো, আর আছে।
মেয়েটার ড্রেসটা আমি সবুজের উপর রেখেছি, আর উপরটা একটু পূর্ণিমা টাইপের। দেখো দেখো আমি দেখো, এখন বাজে হচ্ছে দুপুর বলছি বিকেল 5:42। বিকেল ঘড়ি তো 15 মিনিট এগোনো, 15 না 10, 5:46। এটা অতটা ভালো হয়নি, এটা হচ্ছে একটা বার্থডে টাইপের ড্রয়িং। জানি এটা ভালো হয়নি জানি। এখানে দেখো কেকটা কিন্তু আমার খুব টেস্টি লাগছে, মনে হচ্ছে খেয়ে নিই। এটা না রং করা হয়নি, কিন্তু ভালো হয়েছে। মানে তোমাদের কেমন লাগছে জানি না, আমার ভালো লাগছে। এখানে মেঘ আছে দেখতে পাচ্ছ? একটু ডিপ করে দিতাম, পেন্সিল করে ছোট হয়ে গেছে। আমি এখন পেন্সিলে লিখি না, পেন দিয়ে লিখি। স্কুলে পেন দিয়ে তো লিখবো। পেন্সিল লেখার বয়স চলে গেছে, পেন্সিল লেখার যুগ বলছি, বয়স, বছর না বয়স। এখানে একটা তাল গাছ মতো করেছি, নাকি খেজুর গাছ সেটা আমি নিজেও বুঝতে পারছি না, কারণ আমার আন্টি আমাকে খেজুর গাছে ওই কাঁটা কাটাটা শেখায়নি। আমি জানি না কেন শেখায়নি, আমাকে বলেছে ওটা দেবে না। এমনি বাড়িতে যখন এমনি করি তখন একটু দিই মাঝে মধ্যে, এখানে দিইনি। আর এখানে ওটা দিইনি, তাও আমার ইয়ে হয়ে গেছে।
এটা পুরোটা রং হয়নি। দেখো, ছেলেটা মাছ ধরছে, ভালো হয়নি। এই পুকুরটা, পুকুর বলছি মানে নদীও বলতে পারো। আর আছে কিন্তু দেখি। আর হ্যাঁ, এই একটা, এইটা আমাকে আন্টি করিয়েছে, কিন্তু এর মধ্যে আমি বেশিরভাগ জিনিসই নিজে নিজে ভেবে করেছি। মানে আন্টি যেটা আমাকে করিয়েছিল ওটার মধ্যে শুধু ছিল একটা বাচ্চা মেয়ে, ওই পাখিটা যাচ্ছে, এখানে বাসা, এই গাছটা আর এইটা আর এইটা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, আবার এক্সট্রা এক্সট্রা একটা মেয়ে করেছিলাম। হ্যাঁ, এই মেয়েটা, এই মেয়ে, এই গাছ, এই গাছ বলছি, এই ঘরটা, এই গাছটা, এই মেঘগুলো, এই সূর্য টূর্য, আকাশ, সব আমার নিজের আইডিয়া। এটা আন্টির আইডিয়া ছিল, কিন্তু এঁকেছি আমি। আন্টির আইডিয়া হলেও এঁকেছি আমি। এটা দেওয়ালটা দেওয়াল। হ্যাঁ, এই যে ছোট ছোট মিনি প্ল্যান্ট দেখছো, মানি প্ল্যান্ট না, মিনি প্ল্যান্ট, মানে ছোট ছোট গাছ এরকম টব মতো এই ব্যালকনির উপর, ওটাও আমার আইডিয়া। এইটা না, এইটা, এই যে এই জিনিসটা, এইটা তিনটে করেছি, বেশি গেঞ্জি করিনি। আর এটা, এই মেয়েটাকে ভালো লাগছে। এই মেয়েটা এরকম ড্রেসে ছিল না, আমি ওটা একটু খুব বাচ্চা মেয়ে ছিল, একটু অন্যরকম ছিল। তো এইটা ফ্রক পরেছিল, এটা আমি বানিয়েছি, আমি এটা ডেকোরেট করেছি। আর এইটা আরও মনে হয় আছে, দেখি। হ্যাঁ, অনেকটা আছে, দুটো আছে। এই একটা, এই একটা দেখেছো কি সুন্দর। এটা আমি বাড়িতে বসে ভেবে ভেবে করেছি, কিন্তু বলেছে রাস্তাটা স্বর্গে চলে গেছে। আমার মা বলছে মন্দির থেকে বেরিয়ে, এই যে এটা মন্দির, এই মন্দির থেকে বেরিয়ে স্বর্গে চলে যেতে পারবে, স্বর্গে চলে যেতে পারবে। এই একটা, মানে এই একটা, এই একটা, এটা ওই সফট প্যাস্টেল। আমি যেটা করছি এটা না, আন্টি ফোন থেকে ছবি বের করে করিয়েছিল এই ছবিটা, তো ওটা সফট প্যাস্টেলের ছিল। এটা আমি পোলো রং দিয়ে করছি। আমার কাছে সফট প্যাস্টেল আছে, কিন্তু আমি সফট প্যাস্টেল নিয়ে যাইনি, আন্টি এখন আমাকে শুরু করায়নি। আমি আগে যে স্যার ম্যামকে করাতাম, পড়তাম, তারা শিখিয়েছিল, এই আন্টিটা শেখায়নি। দেখেছো কি সুন্দর নিজেকে আছে, তবে পুরো কমপ্লিট হয়নি এটা।
এই দেখো, এটাও আছে। এই মেহেদিটা আমি হচ্ছে ইন্ডিয়ার পতাকা দিয়ে করেছি। এই দাগটা, এই যে এই কালারটা, এই সাদা দাগটা এইটার, আর এই সবুজটা এইটার। আর এখানটা মানে ব্লুটা করিনি, আমার করে দিই। ও না, করেছি করেছি। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, ঠিক করে দেখো। আচ্ছা, আমি ডিপ করেই করে দিই। কালারটা করে নিই। এই দেখো, এটা হচ্ছে এই চক্রের কালারটা। এই চক্রের কালারটা মানে আমি করিনি, হ্যাঁ করিনি, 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 করিনি। এটা আমি নিজে ভেবে করেছিলাম, আন্টির কাছে বসে থেকে নিজে ভেবে। ভালো হয়েছে। এই ড্রয়িংটা আমি নিজে ভেবে করেছিলাম আন্টির কাছে বসে। আর এই ড্রয়িংটা আন্টি ফোনে দিয়েছিল, আমি এঁকেছি। রংটা নিজের মতো করে করেছি, দেখো হালকা একটু দেখে করেছি রংটা। আবার আন্টি আমাকে ভেরি গুড দিয়েছিল, এই দেখো ভেরি গুড, উল্টো দেখাচ্ছে ওখানে। আস্তে আন্টি পেছনে দেয় ভেরি গুড। মানে বলতো এইখানটায় জায়গা নেই না, এখানটায় জায়গা নেই না দেওয়ার। হ্যাঁ, আন্টি এই জায়গাটা দেয় না, ড্রয়িংটা দেওয়াতে ভালো লাগছে না, ভালো লাগতে পারে এইখানটাতে। আমার একটা বোর্ড দেখাই, এটা আমি আগের বারে রাখিতে দাদার থেকে পেয়েছিলাম। এই দেখো কি সুন্দর না, একটা বড় পেন্সিল বক্স না, এত বড় এত বড়, ওর ভিতরে অনেকগুলো ড্রয়ার ফ্যার থাকে। তো ওটাও আমার কাছে আছে, তবে ওটা আমাকে আমার দাদা, ওটা আমাকে দাদা দিয়েছিল। তো ওটা এখন মা কোথায় গুছিয়ে রেখেছে। আর এই আমার কাছে, আর এই দেখো আমার কাছে মিনি ফ্যান আছে, কাদের কাদের কাছে আছে কমেন্টে বলবে। না ছবি তুলে দোকানে কি কিনবে যাদের নেই। একটু অনেকদিন হয়ে গেছে এটা, ওই জন্য এরকম একটা আওয়াজ হচ্ছে, মানে একটু খারাপ খারাপ মতো হয়েছে, কিন্তু এমনি এটা ভালো। আমার কাছে কিছু ডেকে নাও তো, হাওয়া হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের, দাঁড়াও, এই পর্যন্ত নয়, একটা জিনিস দেখানো বাকি আছে, এক্ষুনি আসছি। এবার যাবো, দাঁড়াও দাঁড়াও।
চলে এসেছি স্পেশাল জিনিস, হয়তো তোমরা দেখেই ফেলেছো। এই দেখো, জানো নিশ্চয়ই এটার বিষয়, কিন্তু এটা বিষয়ে জানলেও আরেকটা জিনিস খুব কম জেনে তুমি জানো। তো আমার ভিডিওতে আমি ডিটেলস দিয়ে বলবো সবাইকে এই জিনিসগুলো। তো আমার ভিডিওতে আমি সবসময় ডিটেলস দিয়ে এই ভিডিওগুলো করবো। যাই হোক, করা যাক। বলছি এইটা দেখছো না, এখানে ভিডিওতে হয়তো আসছে না, এখানে একটা মানে একটা তালা আছে, তালাটা খোলা এরকম ছবি, আর একটা দিকে তালা আছে, একটা খোলা নেই এরকম ছবি আছে। মানে যদি এই জিনিসটাকে এদিকে দিই তাহলে দেখো আমি এখানে যতই ছবি আঁকি না কেন এটা মুছবে না। আর যদি আমি এদিকে দিই, I mean এদিকে দিই, তাহলে এটা মুছবে। তাহলে আমি যত খুশি দাগ দিতে পারবো। দেখো মুছে গেল। দেখতে পেয়েছো কি সুন্দর জিনিসটা? আরও কিছু দেখানোর আছে এই ভিডিওতে, আমি অনেক কিছুই দেখাবো তোমাদের। ওটা তোমরা যখন কিনবে দেখতে পেয়ে যাবে যে লক আনলক এটা আছে পেছনে, মানে ইয়ে বোর্ডটার পেছনে। এই দেখো, যাই হোক, এই দেখো উপরে উঠলে এটা নিচে থাকে, এটা উপরে যাচ্ছে বাবলসটা, কি সুন্দর না? আর এই ঘোড়ার মুন্ডুর পেনটা দেখো, এই ঘোড়ার চুলও খোলা আছে, তোমরা খাবে। আমার বন্ধুকে দিলে আমার বন্ধু খাবে, আমার বন্ধু সব খায়, পেপারও খায়, ওর নাকি পেপার খাওয়াটা ফেভারিট জিনিস। আরেকটা কথা, এটা খোলা যায় কম, তোমরা নিয়ে এরকম একটা পেন্সিল নেবে, পেন্সিলের পেছনে এভাবে ঢুকিয়ে দিয়ে লিখতে পারবে। যে কোনো পেন্সিলটা, ব্ল্যাক বিউটি আমার কাছে আছে বলে আমি ব্ল্যাক বিউটি দেখাচ্ছি, যে কোনো পেন্সিল, যে কোনো পেনও লাগাতে পারো।
আরেকটা জিনিস দেখাবো, এই দুটো পেন। আমার জিনিস দেখাতে খুব ভালো লাগছে তোমাদের। আমার কাছে আরও অনেক জিনিস আছে, ওগুলো অন্য কোনো ভিডিও দেখাবো। তো এটা পানি, এটা গ্লাস। এর কালিটা একটু দেখবে তোমরা। দাঁড়াও। এই পড়, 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 পড়। এই পড় না, তুই তো নতুন প্যাড পড়লো। তোমরা দেখতে পাচ্ছ না এখান থেকে, আমি ওখানে গিয়ে দেখাবো। এই দুটোর এখন একটু না, সে একই পাচ্ছে, আরও পরে দেখাই তোমাদের। তোমরা এই দুটো কালির মধ্যে পার্থক্য একটু দেখাও তো। এই দেখো, এই যে এই কালিটা, এই যে এইটা, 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 এইটা এই পেনের লেখা। ওকে, না এখান থেকে হয়তো বোঝা যাবে, একটু ব্লু ব্লু জেল পেন টাইপের পড়ে, এটা দিয়ে তোমরা লিখতে পারবে। আর এই পেনের লেখা হচ্ছে এটা, হ্যাঁ এটাই তো, হ্যাঁ এটা। কিন্তু এখানে ওখানে বোঝা যাচ্ছে না, ভিডিওতে বোঝা যাচ্ছে না। আমার হ্যান্ড রাইটিং কতটা বিচ্ছিরি তোমরা তো বুঝতে পেরে গেছো। এটা বোঝা যাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, দুটোই একই রকম লাগছে অনেকটা। একটু বোঝা যাচ্ছে এইটা, এটার মধ্যে পার্থক্য। এটা এই কালির, এই দুটো কালি একই কালির, আর এটা এই কালি, এই কালি কেমন। আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো যদি তোমরা এখানে বুঝতে না পারো। আরও কি কিছু দেখানো আছে? হ্যাঁ, এই ইরেজারটা, এই ইরেজারটার নাম আমি বলছি রিট্র্যাক্টেবল ইরেজার। তা তোমরা একটু লিখে নাও নামটা দেখে। রিট্রেক রিট্রেক্টেবল, এখান থেকে আরটা শুরু হয়েছে, টেবল ইরেজার। তো তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো, এদিক থেকে শুরু করবে, যেহেতু আমি এভাবে ধরেছি মানে তো উল্টো আসবাই, মানে এটা সোজা আসছে। ও না, এখান থেকে আর থেকেই শুরু হবে। এভাবে লিখলে তোমরা সোজা পেতে পারো, বাট এটা উল্টে যাবে। যাই হোক, যাই হোক, যাই হোক, আমি এর ভিতর ঢোকাই, আমার মা দেখতে পাবে। এই রংটা তো বিলুপ্ত হয়ে গেছে বলেই শুনেছ, এখনও না, একটু একটু পাওয়া যায়। আমি মিনি ফ্যানের হাওয়া খাই, তোমরা আমার ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করো। আমি একটু মিনি ফ্যানের ভিডিও হাওয়া খাই, তোমরা আমার ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করো, ক্রাইব করো। নতুন ভিডিও তো আসতে চলেছে, দেখার জন্য এক্সাইটেড। তাহলে কমেন্টে গিয়ে লেখো, ব্লগও আসবে। তো আজকের মতো কি 6টা 2 বেজে গেছে, মানে good evening, bye guys, bye.